হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এখানে আপনারা তিনটা পাকা পেঁপে দেখতে পাচ্ছেন। তো এগুলো আমার ননদ পাঠিয়েছে। এই পেঁপেগুলো আমার ননদের গাছের পাকা পেঁপে। তো বন্ধুরা দেখুন পেঁপেগুলো কত সুন্দরভাবে পেকেছে। এগুলো এখন আমি একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি ঝালানি করার জন্য। পাকা তেঁতুল দিয়ে পেঁপে ঝালানি করব। তো কারো জিভে জল আসলে কিন্তু আমি দায়ী নয়। তো পেঁপেটা ছিলা হয়ে গেল। এখন আমি কেটে পানিতে ধুয়ে নিব। পেঁপে ছিলার পর পেঁপের বুকটা এভাবে ছিলে ফেলতে হয়। তো সবগুলো পেঁপে আমি এভাবে কাটার পর বুক ছিলে নিচ্ছি। এদিকে আমার ননদের মেয়ে আর আমার ছেলে পেঁপে ঝালানি খাওয়ার জন্য বসে আছে। কলার পাতায় করে তারা আজ পেঁপে ঝালানি খাবে। তো তাদেরকে এভাবে কলার পাতায় ঝালানি খেতে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো একটা পেঁপে ছেলা হয়ে গেল, এখন আমি আরেকটা পেঁপে ছিলে নিব। তো এই পেঁপেটা একটু ফ্যাকাশে রঙ আছে, সমস্যা নাই, ঝালানি করে খেয়ে নেব। তো পেঁপে কাটা শেষ। এখন আমি এগুলো একটু কুচি কুচি করে কেটে নেব ধোয়ার পর। তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ আঠা থাকলে মুখ কীরকম চুলকায় একটু। তো পেঁপের আঠাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিলাম। আর এদিকে যে কাঁচা মরিচ আর পাকা তেঁতুল রেডি করে রেখেছি। তো সবগুলো পেঁপে আমি খুব ভালোভাবে কেটে নিব।
তো বন্ধুরা, আমার এই পেঁপে ঝালানির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারাও বাড়িতে এভাবে পেঁপে তেঁতুল দিয়ে মাখিয়ে খাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টও শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার পেঁপে ঝালানির ভিডিও। তো সবগুলো পেঁপে আমি এভাবে কুচি করে কেটে নিলাম। এখন কাঁচামরিচগুলো কুচি কুচি করে কেটে নেব। তো এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিলাম। তো কাঁচামরিচগুলো কাটা হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো তেঁতুল দিয়ে দেব। তেঁতুলটা দিলে একটু টক টক ভাব হয়, পেঁপে মাখাটা খেতেও খুব ভালো লাগে। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়াটা একটু বেশি করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো সবগুলো এখন খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে পেঁপের সাথে। মরিচ, তেঁতুল এবং লবণ ও ধনিয়ার গুঁড়াগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁপের সাথে মিশিয়ে নিচ্ছি। তো পেঁপে মাখানো হয়ে গেল। তো এই যে আমার ননদের মেয়ে এবং আমার ছেলে কলার পাতায় করে যে ঠোঙা বানিয়ে নিয়ে এসছে ঝালানি খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।